নমস্কার বন্ধুরা, Juthikars Rannaতে সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি আমলকির ক্যান্ডি। মিষ্টি রসালো আমলকি ক্যান্ডি বানানোর জন্য এখানে আমি কয়েকটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করেছি। সর্দি কাশির থেকে বাঁচার জন্য আমলকি খাওয়া খুব উপকারী। তাহলে চলো শুরু করি রেসিপিটা। আমলকির ক্যান্ডি বানানোর জন্য এখানে আমি কয়েকটা আমলকি নিয়ে নিয়েছি। এই ক্যান্ডিগুলো বানানোর জন্য একটু বড় সাইজের যে আমলকিগুলো পাওয়া যায় সেটা নিলে বেশি ভালো হবে। তবে বন্ধুরা, এটা বড় ছোট সব রকম আমলকি দিয়েই তৈরি করা যাবে। আর এইরকম হালকা হলদে যে আমলকিগুলো হয় তার মধ্যে কষা ভাবটা কম থাকে। আমলকিগুলো এখন বন্ধুরা সেদ্ধ করে নেব। এখানে একটা কড়াইতে জল গরম করতে দিয়েছি, তার মধ্যে একটা স্টিমার রেখে দিলাম। স্টিমারের ওপরে আমলকিগুলো এইভাবে রেখে দিতে হবে। বন্ধুরা, এখানে জলের মধ্যে সেদ্ধ করে নিলে আমলকির গুণ অনেকটা জলের মধ্যে বেরিয়ে যায়। এই জন্য আমি আমলকিগুলো স্টিমারে এইভাবে সেদ্ধ করে নিচ্ছি। মাঝারি আছে আমলকিগুলো 15 থেকে 20 মিনিটের মতো স্টিম করে নিয়েছি। আমলকিগুলো দেখো বন্ধুরা, এখানে ভালো করে সেদ্ধ হয়ে গেছে, সাইডগুলো একটু ফাঁকাও হয়ে গেছে। তবে বন্ধুরা, আমলকিগুলো সেদ্ধ হয়েছে নাকি বোঝার জন্য এইভাবে কাঁটা চামচ ঢুকিয়ে দেখে নিতে পারো। স্টিমার থেকে আমলকিগুলো একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। আমলকিগুলো এবারে একেবারে ঠান্ডা করে নেব। আমলকিগুলো ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে এটা ফ্রিজের মধ্যে 2 ঘন্টার মতো রেখে দিতে হবে। নর্মাল ফ্রিজে রাখতে হবে বন্ধুরা, ফ্রিজারের মধ্যে রাখার কোনো দরকার নেই। এগুলো এখন আমি 2 ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দিলাম। ফ্রিজের মধ্যে রাখার ফলে আমলকিগুলো একটু টাইট হয়ে যাবে। এখন আমলকির ওপরে যে পাতলা খোসাটা আছে সেটাকে ছাড়িয়ে নিচ্ছি। আমলকির খোসাটা এভাবে ছাড়িয়ে নিলে বন্ধুরা আমলকির ভেতরে রসটা ভালো করে ঢুকে যাবে। ফ্রিজের মধ্যে রাখার ফলে আমলকির খোসাগুলো ছাড়াতেও সুবিধা হবে। আমলকির খোসাটা ছাড়ানোর পর আমলকির মাঝে যে বীজটা আছে সেটাকে বের করে নেব। আর আমলকির কোয়াগুলো এভাবে ছাড়িয়ে নেব। আমলকিটা অল্প চাপ দিলেই দেখবে কোয়াগুলো এভাবে আমলকি থেকে খুব সহজেই বেরিয়ে চলে আসছে। এই একইভাবে সব আমলকির খোসাগুলো ছাড়িয়ে আমলকির কোয়াগুলো ছাড়িয়ে নিয়েছি। এখন একটা বড় কাচের জায়গার মধ্যে আমলকিগুলো নিয়ে নিচ্ছি। এখন এই আমলকির মধ্যে চিনি দিয়ে দেব। এখানে যতটা পরিমাণ আমলকি আছে ঠিক ততটা পরিমাণ চিনি আমলকির মধ্যে ঢেলে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দিলে আমলকিগুলো কালো হয়ে যাবে না। বন্ধুরা, এখানে আমি চিনি দিয়ে আমলকিটা এভাবে ভিজিয়ে রাখবো, তবে চিনির পরিবর্তে গুড় দিয়েও এইরকমভাবে ভিজিয়ে রাখা যাবে। আমলকিগুলো চিনির সঙ্গে ওপর নিচ করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা এখানে কিছুক্ষণ পর গলে যাবে। আর বন্ধুরা, এটা কোনো কাচের বাটি বা প্লাস্টিকের বাটিতে করা যাবে, স্টিলের বাটিতে এভাবে করা যাবে না। এটাকে ঢাকা দিয়ে 2-3 ঘন্টা আমি রেখে দিচ্ছি।
3 ঘন্টা পর ঢাকাটা খুলে নিলাম। দেখো এখানে চিনিটা অনেকটাই গলে গেছে। এখন এই চিনির মধ্যে আমলকিটা চামচে করে কয়েকবার নেড়ে দিতে হবে। এভাবে নাড়াচাড়া করে দিলে আমলকির মধ্যে চিনির রসটা ভালো করে ঢুকে যাবে। এখন এটাকে ঢাকা দিয়ে আমি দুদিনের মতো রেখে দেব আর মাঝে মাঝে এটাকে নাড়াচাড়া করে দেব। চিনির মধ্যে আমলকিটা এইভাবে দুদিনের মতো রাখতে হবে। আর যদি এটা রোদের মধ্যে রাখতে পারো তাহলে একদিনের মতো আমলকিটা ভিজিয়ে রাখলেই এটা চলবে। তবে বন্ধুরা, এটা সারাদিনে মাঝে মাঝে 2 থেকে 3 বার এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে। একদিন ভিজিয়ে রাখার পর দেখো আমলকিগুলো এরকম দেখতে হয়েছে, রসটা অনেকটাই ঢুকে গেছে। এখন আমলকিটা দুদিন রাখা হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে আমলকিগুলোর মধ্যে রস ভালো করে ঢুকে গেছে। আমি এখানে একটা আমলকি তোমাদের দেখিয়ে দিচ্ছি দুদিন ভিজিয়ে রাখার পর এটা কেমন দেখতে হয়েছে। দেখো বন্ধুরা, আমলকিটা অনেকটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। এখন আমলকিগুলো একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর যে আমলকি ভেজানো চিনির রসটা বেরোবে সেটা কিন্তু ফেলবো না, সেটাও আমরা রেখে দেব। দেখো এখানে আমলকি ভেজানো চিনির রসটা বেরিয়েছে, এটা আমি এখন রেখে দিচ্ছি। এখন এই চিনির রসে ভেজা আমলকিগুলো একটা থালার মধ্যে নিয়ে নিচ্ছি। থালার মধ্যে চারিদিকে আমলকিগুলো এভাবে ছড়িয়ে দিতে হবে যেন একটার সঙ্গে আরেকটা লেগে না থাকে। এরপর আমলকিগুলো রোদের মধ্যে একদিনের মতো শুকিয়ে নিতে হবে। আর যে চিনির রসটা বেরিয়েছিল বন্ধুরা, সেটা এক গ্লাস জলের মধ্যে এইভাবে 2 চামচ দিয়ে দিলাম। এর মধ্যে অল্প একটু বিট নুন দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প একটু পুদিনা পাতা। পুদিনা পাতাটা অপশনাল, এটা না থাকলে নাও দিতে পারো। আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ লেবুর রস। প্রতিদিন সকালে খালি পেটে এটা খেলে শরীরের পক্ষে এটা অনেক উপকারী। এখানে আমলকিগুলো শুকিয়ে গেছে। আমলকিগুলো কিন্তু এখানে খুব বেশি রোদের মধ্যে রাখবো না। আমলকির গায়ে যে ভেজা ভাবটা ছিল সেটা শুকিয়ে গেলেই আমলকিগুলো রোদ থেকে উঠিয়ে নেব। যদি রোদ না থাকে তাহলে এটা কোনো খোলা জায়গায় বাড়ির মধ্যে রেখে দিলেও একদিনের মধ্যে শুকিয়ে যাবে। আমলকিগুলো খুব বেশি রোদে দিলে এগুলো কিন্তু শক্ত হয়ে যাবে। এখন আমি আমলকিগুলোর উপরে 1 চামচ পরিমাণ গুঁড়ো চিনি দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি 1/4 চামচ পরিমাণ চাট মশলা। তবে বন্ধুরা, আমলকিগুলো যদি চটপটা তৈরি করতে না চাও তাহলে শুধুমাত্র চিনির গুঁড়ো দিয়ে আমলকিগুলো তৈরি করা যাবে। এরপর সব কিছু আমলকিগুলোর সঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দারুণ স্বাদের আমলকি ক্যান্ডি তৈরি হয়ে গেছে। এইভাবে আমলকি ক্যান্ডি তৈরি করে রাখো আর প্রতিদিন একটা করে খেয়ে নাও, তাহলে সর্দি কাশি অনেকটাই কম হবে। আমলকি ক্যান্ডিটা কেমন দেখতে হয়েছে দেখো, আমি তোমাদের সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। আর একটা আমলকি ক্যান্ডি আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি এটা ভেতরটা কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওটায় প্লিজ একটা লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, টাটা।